একজন বৃদ্ধ লোক 2 মিনিটের একটা কাজ হবে, তারই জন্য করে একজন বৃদ্ধাকে সরকারি কর্মকর্তাগণ 2 ঘন্টার উপর দাঁড়িয়ে রাখছেন। তো দেখা গেল যে এই কাজ সেই কাজ করে, ওইটা আর করে না। তো পরবর্তীতে উনি রাগ হয়ে রুমের ভিতর ঢুকে টেবিল টেবিল যে ইয়ে ছিল, ল্যাপটপ, এগুলো উল্টে দিছে। এখন এই কাজ এই বৃদ্ধ ঠিক কাজ এই জন্য করেছে, কারণ হলো আমি দেখেছি যে আমার 1 মিনিটও লাগবে না এমন কিছু কাজ, যেই কাজের জন্য লাইনের পর লাইন ধরে দাঁড়িয়েছিলাম। যেরকম আপনাকে একটা উদাহরণ দিই, সরকারি কোনো কাজ করতে যাবেন, বলে কি মিটিংয়ে আছে, সময় হয়ে গেছে। সাধারণ এক্সাম্পল হিসাবে দিই, আমি ইয়েতে গেছিলাম, মেডিকেলে গেছিলাম, কয় ডাক্তার নাই, কোথায় গেছে? মিটিংয়ে। মিটিং শেষ আর হয় না। এই ভাই 1 ঘন্টা 1.5 ঘন্টা গেছে, এতগুলো রুগী লাইন, কেউ ছিল না, আমি এক প্রথমে ফার্স্টে আসছি। তো দেখা গেছে অনেকগুলো দীর্ঘ লাইন হয়ে গেছে। এখন দীর্ঘ লাইন হয়ে যাওয়ার পরে ডাক্তারের কাছে যে যাব, বলে কি মিটিং তার শেষ হয় না। হঠাৎ করে ডাক্তার উঠে গেল, কয় জরুরি কাজে উপরে চলে গেছে। তাহলে এতক্ষণ যে দাঁড়িয়ে আছি, এতগুলো লোক দাঁড়ানো, এই মানুষের কোনো কি মূল্য দেয় সরকারি লোকজন? আবার টিকিট কাটতে গিয়ে একটা কি ঝামেলা হয়েছে, টিকিট কাটার সময় দেখবেন একটা লাইন ধরা লাগে মেডিকেলে। তো লাইন ধরার সময় বলে কি, যারা পুরানা রোগী তারা এই পাশে দাঁড়ান, আর যারা নতুন রোগী তারা এই পাশে দাঁড়ান। যেহেতু ইতিপূর্বে ডাক্তারকে এই রোগ আমি দেখিয়েছি, সেক্ষেত্রে আমরা পুরানা যেহেতু বলেছে যে আপনি কি এটা সেকেন্ড টাইম? বলছে হ্যাঁ, ডাক্তার দেখানো সেকেন্ড টাইম, মানে দ্বিতীয়বার ডাক্তার দেখাচ্ছি। কয়, তাহলে এই লাইনে দাঁড়ান। তো যখন আমি ওই লাইনে দাঁড়াইছি, দীর্ঘক্ষণ পর আমি টিকিট, মানে কাউন্টারে যখন আমি গিয়ে বললাম যে হ্যাঁ আমাকে টিকিট দেন, বলে কি আপনার টিকিট কই? আমি টিকিট কই মানে, আমি বলছি ওই পূর্বে যে টিকিট ছিল ওটা তো নাই, হারিয়ে গেছে। তো বলে ওহো, তাহলে তো আপনার নতুনভাবে টিকিট করতে হবে, তাহলে আপনি ওই পাশে যান। এখানে সরকারি কর্মকর্তাগণ কী ভুল করলো? যদি তারা বলতো যে আপনার কাছে কি পূর্বে রুগী আগের টিকিট রয়েছে, যদি বলতো হ্যাঁ আগের টিকিট রয়েছে, তাহলে এই লাইনে দাঁড়ান, কথাটা এরকম হবে। না করে বলছে দ্বিতীয়, আপনি কি এটাকে দ্বিতীয়বার দেখাচ্ছেন একই রোগ? তখন আমি বলছি হ্যাঁ, কয় এই লাইন। এই যে কথা বলার দরুন আমাকে 1-1.5 ঘন্টা সময় ওয়েট করতে, মানে লাইন ধরার পর জানতে পারলাম যে না, আমার টিকিট নেই, নতুন করে আবার টিকিট কাটতে হবে। তাহলে তো আমি প্রথমে নতুন করে যে টিকিট কাটতে হবে সেই লাইনে তো ছিলাম। প্রথম কিন্তু আমি ওই লাইনে দাঁড়াইছিলাম যে লাইনে নতুন করে টিকিট কাটতে হয়। তখন সরকারি কর্মকর্তাগণ এসে বলেন যে আপনি কি প্রথমবার না দ্বিতীয়বার? আমি বলছি দ্বিতীয়বার। তখন বলে তাহলে ওই লাইনে যান। তার কথা শুনে ওই লাইনে গেলাম। যাওয়ার পর দেখলাম যে না, আমি তো প্রথমবার মানে যে টিকিট কাটছে আবার আমাকে সেখানেই যেতে হয়েছে। এই যে 1.5 ঘন্টা দাঁড়ালাম, এই সময়টুকুর মূল্য কে দিবে? পরবর্তীতে আমি যাব সামনে যে টিকিট দিব, দিবে না, বলে না আপনাকে পিছন থেকে আবার আসতে হবে।
এটা একটা গেল। এই যে কষ্টগুলো সরকারি লোকজন দেয় না, এদের কোনোদিন ভালো হবে না। এত কষ্ট যন্ত্রণা দেয় যা বলার মতো না। আজকে আবার এই ঘটনা কি ঘটছে জানেন? আজকে আমি রুগী দেখালাম, সরি ডাক্তার দেখালাম। তো দেখানোর পর ডাক্তার কিন্তু টেস্ট দেয়, পরীক্ষা নিরীক্ষা দেয়। এখন ডাক্তার যে পরীক্ষা নিরীক্ষা দিয়েছে, পরীক্ষা নিরীক্ষা করার মানে যখন আমি ওখানে গিয়েছি পরীক্ষা নিরীক্ষার জন্য, তখন কিন্তু আজকে আমার রিপোর্ট আসবে না, রিপোর্ট আসবে কালকে। তো পরের দিন যখন এসে আমি রিপোর্ট নিই, এর মধ্যে অনেক সিরিয়াল হয়ে গেছে, যে রুগীগুলো ডাক্তার দেখাবে অনেকগুলো সিরিয়াল, এমনিতে ডাক্তার বসে না। পরবর্তীতে আমি আবার আসলাম, আসার পর পরের দিন এটা ঘটনা, এমনিতে আমার এখানে এগুলো করতে করতে আমার ফিরতে অনেক দেরি হয়ে গেছে। পরের দিন আবার মেডিকেলে আসলাম, আসার পরে যখন আমি ওই আমার ইয়ে নিলাম, পরীক্ষার ফলাফল নিলাম, নিয়ে যখন ডাক্তারের কাছে গেলাম, গিয়ে দেখি রুগীর আরও যে রুগী দেখবে এই রুগীগুলো সিরিয়াল হয়ে গেছে, কিন্তু ডাক্তার আর আসে না। বা তখন আমি বললাম আমার তো আজকে সিরিয়াল ধরার কথা না, কালকে এই যে টিকিট কেটে সিরিয়াল নিলাম, নেওয়ার পর আবার ভিতরে ঢুকলাম, ঢোকার পর যখন পরীক্ষা নিরীক্ষা, এখন মেডিকেলে এত পরীক্ষা নিরীক্ষা ডাক্তার দিবে, আপনি এখন পরীক্ষা নিরীক্ষা করার লাগলেও দিবে, না করা লাগলেও দিবে। ডাক্তাররা দেওয়ার পর আপনাকে বলবে কি মেডিকেলে যান, ডাক্তার একটা গোপনে বলবে ওই যে ইয়ার সাথে কথা বলেন যে গেটে আছে, গেটে একজন মহিলা থাকে খাটো করে, ওকে ওর কাছে বললাম, বলে ইয়াতে যান, ডক্টর ক্লিনিকে যান। তখন বলে আমার লোক আছে, এখনই আপনাকে রিপোর্ট করে দিবে। এই যে ডাক্তারগুলো ইয়া খেয়ে, কমিশন খেয়ে বা ওটা কী যেন বলে পার্সেন্টেজ খেয়ে, টাকা খেয়ে, তারা কিন্তু মেডিকেলে ট্রিটমেন্ট দেখাবে না, বলবে ক্লিনিক থেকে আপনাকে এখনই রিপোর্ট এনে দিবে। মানে মেডিকেলের ওই পার কিন্তু কিছু ক্লিনিক থাকে, ওই ক্লিনিক থেকে রিপোর্টগুলো করে নিয়ে আসে। এখন আপনি যদি ডাক্তারের কথা মতো ওই রিপোর্টগুলো না করে আনেন, তাহলে কিন্তু আপনি সেই দিন ডাক্তারের দেখা পাবেন না, পরের দিন গিয়ে পাবেন, এবং পরের দিন আরও অবস্থা খারাপ করে দেবে আপনার। আমার সাথে এমন কিছু ঘটনা ঘটছে যেগুলো আমি শেয়ার করব ধীরে ধীরে। তো দেখা গেল পরের দিন আমি বলছি, ভাই আমি তো কালকে এগুলো ডাক্তার দেখিয়েছি, তাহলে আজকে আমার সিরিয়াল কেন? আজকে আমরা যারা যেহেতু কালকে দেখিয়েছি সিরিয়াল ধরে কত কষ্ট করে, আজকে আমাদের আগে দেখানো হোক, খালি রিপোর্ট দেখে তো বলে দেবে কী হয়েছে, তাহলে আর তো সিরিয়ালে থাকা লাগে না নাকি? যেহেতু মানে গতকালের রুগীর সংখ্যা কম থাকবে, যারা পরীক্ষা নিরীক্ষা দেয় এগুলো হাতে গোনা 5-7 জন থাকে, কিন্তু না, ওই যে আবার লাইনে ধরে আবার ওই ঘটনাগুলি ঘটাবে। তো দেখা গেল একটা পর্যায়ে আমাদেরকে বলেছিল ডাক্তার যে আপনি এখানে মেডিকেলে যদি আপনি রিপোর্ট নেন তাহলে এক্ষেত্রে আপনার আরও দেরি হয়ে যাবে, আমি বলে দিচ্ছি কোথায় যেতে হবে। তখন ওই ডাক্তারের যে কম্পাউন্ডার থাকে তাকে বলে দেয় যে একে ওই যে ডক্টর ক্লিনিক আছে এখানে নিয়ে যা, এগুলো করে নিয়ে আসেন। তো আমরা কোনো কারণবশত জানি যে ওইখানে পরীক্ষা নিরীক্ষা আসল না, ক্লিনিকগুলো পরীক্ষা নিরীক্ষা ভেজাল, এবং সেখানে যে ডাক্তারগুলো বসে সেগুলো ভেজাল, ওখানে করিনি। করিনি কেন? ডাক্তার আমাকে পরের দিন বলে যে তুমি এগুলো কেন করনি, এগুলো তোমার রিপোর্ট ঠিকঠাক আসেনি, আবার ওখানে গিয়ে করো। মানে পুনরায় ডাক্তারের কথা শুনতে হচ্ছে। যদি ডাক্তারের কথা না শুনি তা আমাকে এক ঠিকই ওষুধ লিখে দিবে এবং ভুলভাল ওষুধ লিখে দিবে, যেটা আমার জন্য আরও কষ্টদায়ক এবং অনেক বাজে ব্যবহার করে। সরকারি কর্মকর্তাগণ নিজেকে মনে করে যে পৃথিবীর একজন এই বাংলাদেশের যেন তারা একজন সরকার প্রধান। যেই প্রতিষ্ঠানে আছে তারা এমন ভাব ধরে, সাধারণ জনগণ মনে হয় ওদের কর্মচারী, মনে হয় যে এরা হলো ভিখারি আর ওরাই মানে এই দেশ চালাচ্ছে, পরিচালনা করছে। আরে আমাদের জন্যই তো তোদেরকে চাকরি দেওয়া হচ্ছে, আমাদের সেবা করবে বলে। তাহলে সেবার পরিবর্তে আমাদের প্রতি জুলুম কেন করা হয়? আমি এমনও দেখছি ইউনিয়ন পরিষদে যে কী কষ্টটা মানুষ পায়, এই মেম্বার না আজকে ডাক্তার নাই, সরি মেম্বার নাই আজকে চেয়ারম্যান নাই, চেয়ারম্যান কখন আসবে, মিটিংয়ে গেছে, ওখানে গেছে, মানে এদেরকে আর আপনি হারকিন দিয়ে খুঁজেও আর পাওয়া যায় না। ভোটের সময় পাবেন, ভোট হয়ে গেলে আর হারকিন দিয়ে খুঁজে পাবেন না। একটা সাইনের জন্য যে কি পরিমাণ হ্যাসেল পোয়াতে হয়, মানে দুর্ভোগ পোয়াতে হয়, যা বলার মতো না। এখানে এই বৃদ্ধ লোকের শুধু না, সব সরকারি যতগুলো প্রতিষ্ঠান আছে সব জায়গায় যে কি পরিমাণ আপনাকে বিরক্ত হতে হবে একটা 1-2 মিনিটের কাজের জন্য, যা বলার মতো না। বলবে কি সময়ের আগে, আপনি হয়তো আগে গেছেন, আগে লাইন ধরেছেন 9টায়, বলবে না না সময় হয়নি, সময় হলে করব। সময় হলে বলবে মিটিং, একটু চাটা খেয়ে নিই, মিটিং করে নিই, আবার বলবে অমুক জায়গায় আমার জরুরি ফোন আসছে সেখানে যাচ্ছি। তাহলে তোরা যদি এগুলোই করিস, আবার দেখবেন অনেক সময় আপনি লাইন ধরে দাঁড়িয়ে আছেন, যেখানে কাজের জন্য গিয়েছেন সে আসেইনি, 2-1 ঘন্টা পর, 2 ঘন্টা পর আসতেছে, কয় আমার সরকারি কাজ, ও আমার গোপন মিটিং ছিল, এই ছিল, বৈঠক ছিল, এগুলো বলে। ভাই আমরা লাইনে দাঁড়িয়েছি, 2 মিনিট 10 মিনিট আগে দিলেই কি হবে? আবার এমনও আছে যে সময় শেষ মানে আজকে আর হবে না, আপনি গতকাল আবার আসেন, সময় শেষ হয়ে গেছে মানে আর করা যাবে না। এই যে আবার দেখা গেছে কিছু টাকা ঘুষ খাবে, এটার জন্য করে এত বিড়ম্বনা করে যা বলার মতো না। এটা নিয়ে আমি পরবর্তী ভিডিও নিয়ে আসবো। আমাদের দেশের অবস্থা খুবই বাজে, খুবই বাজে হয়ে গেছে। সরকারি কর্মকর্তাগণ যারা রয়েছে মানে এতটা বাজে যা বলার মতো না। আবার প্রাইভেটে দেখাবেন, সেখানে আবার ওই ডাক্তারগুলো পাবেন না, ওই লোকগুলো থাকবে না। ওই লোকগুলো তো আগে সরকারিদের মানে সরকারির পকেট মেরে টেরে তারপরে না প্রাইভেটে আসবে। এটা শুধু ডাক্তারদের উদাহরণ দিয়েছি, বিষয় এমন নয়। সরকারি প্রতিষ্ঠান, সরকারি যতগুলো প্রতিষ্ঠান রয়েছে সবগুলো একই অবস্থায়। সেখানে গিয়ে ভাই আপনি যদি একটু ভুলভাল পায়, হয়তো স্যার বলেননি, ম্যাডাম বলেননি, তা আপনার হয়েছে, আপনার আর চিকিৎসা, আপনার আর কাজ করবেন না। এই ম্যাডাম কেন বললেন না, এই স্যার কেন বললেন না, এই স্যারের সাথে এইভাবে কথা বলেন, এই ভুল হয়েছে, এই এগুলো নিয়ে আসেন। মানে আপনি হয়তো কোনো কারণবশত কাগজ কলমে আনতে পারেনি বা ভুল হয়েছে, এটার জন্য আপনাকে আবার ঘন্টার পর ঘন্টা কাজ করতে হবে, এটা করো, এটা করো। আপনি যে কারো থেকে লিখে নেবেন বা দেখে নেবেন, সময় নাই। বল ভাই ওখানে যান, ওখানে যান, মানে আপনি যে কোথাও গিয়ে দেখে নেবেন, ভাই এটা লিখেছে, এটা কি করব, বলবে ওকে জিজ্ঞাসা করেন, অথবা না দেখার ভান করে চলে যাবে। আজকালকার মেডিকেলে পর্যন্ত যখন আমি সিরিয়ালে যাই, হয়তো লিখে দেয়, আমি কোন ডাক্তার দেখাবো রুম খুঁজে পাই না। এই ক্ষেত্রে জিজ্ঞাসা করতে করতে আপনার 20 মিনিট চলে যাবে। কেউ দেখাবে, এই আমার কাছে বলেন না, আমি বলছি দেখেন তো এটা কোন ডাক্তার দিয়েছে বা কোথায় যাব বা এটা কোন সাইটে, মেডিকেল তো বড় হয়। একজনের সাথে তো একজন মহিলা গন্ডগোল লাগিয়েছে, এই তোরা কি আমাদের টাকা খাস না? আমি বললে দেখাস না কেন? একজন মেয়ে দেখলাম গন্ডগোল লাগিয়ে দিয়েছে, এই তো তোমরা কি আমাদের টাকা খাও না, চাকরির টাকা পাও না? তাহলে আমি দেখিয়ে দিয়েছি, দেখে দিলে সমস্যা কি? মেডিকেলগুলো এত খারাপ হয়ে গেছে, আপনি জিজ্ঞাসা করেন ভাই এটা কোন দিক, সময় নাই, কয় এই যান তো যান তো অন্য জায়গায় জিজ্ঞাসা করেন। এই যে একটা আবার কোথায় ওই দিক যান, ওই দিক যান, এখন ওই দিক যে আপনি রুম আর খুঁজে পাবেন না। এই যে কি পরিমাণ যে আমাদেরকে কষ্ট দেয় সরকারের লোকজন, যা বলার মতো না। এদেরকে চাকরি থেকে বরখাস্ত করে দেন একবারে চিরতরের জন্য, নতুনভাবে নিয়োগ দেন। আমাদের যদি কথায় 2 মিনিট শোনার ধৈর্য না থাকে, ট্রেনের টিকিট কাটার সময় যে আমাদের কী পরিমাণ কষ্ট হয় যা বলার মতো নয়। 2 মিনিট যদি আমাদের কথা শোনারই তাদের ধৈর্য থাকে না, তাহলে চাকরি কোত্থেকে করিস তোরা? এই তোরা চাকরি কোত্থেকে পাস? আমার কথা হলো সরকারি এখন যারা নিয়োগ দিবে এদেরকে বাতিল দেওয়া হোক, নতুন করে নিয়োগ দেওয়া হোক। আমাদের যাদের সমাধান না করে দিতে পারে, আমাদের কথা শোনার মতো যাদের ধৈর্য নাই, তাদের সরকারি চাকরি করার কোনো অধিকার নাই।